শালা শুয়ারের বাচ্চা আমার ঘরের সামনে হাঁকতে হলো তাহলে? শালা জোরে হাঁকা পেয়েছিল তো তাহলে নিজের প্যান্টে হাঁকতে পারতিস, শালা আমার ঘরের সামনে তাহলে লাড় খান কিছু দি।
The next day.
শালা আজকেও হেগে গেছে, নিশ্চয়ই কোনো শুয়ারের বাচ্চা ইচ্ছে করেই আমার ঘরের সামনে হেগে গেছে। বাড়া বালের গুয়েতে কেরোসিন ঢেলে ছাই করে ফেলবো লাড়া। গিন্নি গিন্নি কেরোসিন তেলটা নিয়ে আসো তো, আজকে বাড়া সব পুড়ে গাঁড়ে ছাই ঢুকে দেবো লাড়া।
কি পুড়ে ছাই করবে গো?
তুমি এখনো পর্যন্ত দেখোনি আমাদের ঘরের সামনে কেউ ইচ্ছে করে হেগে যাচ্ছে?
ও এই ব্যাপার তো, ও তো কালু হেগে দিয়ে চলে যায়।
কালু? কালুটা কে?
আগো চোদনা হাড়ি কুকুরটা, ওই তো প্রতিদিন হেগে দিয়ে চলে যায়।
না না, এটা কখনোই কুকুরে হাগা হতে পারে না, এটা মানুষের হাগার সারা। মাছি ভ্যান ভ্যান করে ঘুরছে, গন্ধে টিকা যাচ্ছে না। কুকুরের হাগা হলে খানিকটা কালো হতো, আর এ লাড়া টাটকা হলুদের মতো লাগছে। মানুষের গু ছাড়া অন্য কারুর হতে পারে না লাড়া।
দেখো কারোর হয়তো জোরে পেয়েছিল তাই হেগে দিয়ে পালিয়ে গেছে।
আরে সেরকম নয় গিন্নি, এই এক একদিন হলে মেনে নিতাম, কিন্তু কোন খানকির ছেলে ইচ্ছে করে আমাদের ঘরের সামনে হেগে দিয়ে চলে যাচ্ছে। আবার এক একদিন না, 2-3 দিন ধরে আমি লক্ষ্য করছি। তুমি তো বাড়ির ভেতরে থাকো তাই বুঝতে পারোনি, এটা নিশ্চয়ই কোনো হারামচোদার কাজ লাড়া।
তাহলে কি হবে গো, দুদিন পরে তো ঘরে গন্ধের টিকা যাবে না।
উফ, আমিও তো তাই ভাবছি। তার আগে আমাকে জানতে হবে কে শালা আমার ঘরের সামনে হেগে দিয়ে যায়। গিন্নি, আমি আজ ছাদ থেকে লক্ষ্য রাখবো, তুমি বাইরে আলোটা জ্বেলে রাখবে কিন্তু, যদি একবার ধরতে পারি পন্দে লাউড়া অ্যাটাম বোম গুঁজে দেবো। এই তো এই মালটা তাহলে হবে। লাউড়া শহরের বাচ্চাটাকে আজকে হাতে নাতে ধরবো, তাড়াতাড়ি নিচে যাই। এই শুয়ারের বাচ্চা দাঁড়া তুই, এই পালাবি না, দাঁড়া লাউড়া খানকির ছেলে, দাঁড়া বলছি, মেরে তোর আজ গাঁড় ভেঙে দেবো। এ কি তুই তাহলে এতদিন ধরে আমার ঘরের সামনে হেগে যাচ্ছিস? শালা হারামচোদা, তোকে কাছ থেকে দূর করে দিয়েছিস বলে তুই হেগে প্রতিশোধ নিচ্ছিস? তো আমার মেয়ের সঙ্গে বিয়ে দেই না বলে এইভাবে প্রতিদিন আমার ঘরের সামনে হেগে যাচ্ছিস?
কে বললো আপনার মেয়ের সঙ্গে আমার বিয়ে দেননি বলে আপনার ঘরের সামনে হেগে যাচ্ছি? তোমার দোকানের ম্যাঙ্গো ফ্লেভার দিয়ে আপনার মেয়েকে উদ্বোধন করেছি। আপনি বলেছিলেন না আপনি না থাকলে আমি না খেতে পেয়ে মরে যাব, তাই আমি আপনার ঘরের সামনে প্রতিদিন হেগে দিয়ে যেতাম, এটা প্রমাণ করতে যে আমি এখনও না খেতে পেয়ে মারা যাইনি, বেঁচে আছি।
শুয়ারের বাচ্চা, আমি তোকে পুলিশে দেবো।
তুই আমার বাল ছিঁড়বি, আমি চললাম।